চাকরি নিয়ে জালিয়াতি, এবারের অভিযোগের তীর অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের ওপর। দু হাজার পনেরো সাল তারা অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডে স্টেনোগ্রাফার হিসেবে কাজ করছিলেন, কিন্তু হঠাৎ তারা সাত থেকে আট বছর কাজ করার পর জানতে পারে যে তাদের চাকরি আর নেই, কন্ট্রাক্টর রিনিউ হয়নি। যদিও সেখানে তারা কাজটা পান একটি প্রাইভেট সংস্থার মাধ্যমে, কিন্তু সরকার তাদের সার্টিফাই করেছে, অর্থাৎ এর থেকে স্পষ্ট যে তারা সরকারি কর্মচারী। কিন্তু আজও তারা সংশয় রয়েছে যে আদৌ তারা সরকারের নাকি অন্য কারোর কর্মচারী। এই ঘটনা প্রসঙ্গে কি বললেন আইনজীবী দেবরাজ মল্লিক? পরবর্তী সময় যাতে চাকরির ক্ষেত্রে মহিলা কোনো সমস্যায় না পড়ে, ব্যক্তির স্বার্থে মুখ ঢেকে রাখা হয়েছে।
আমি চুঁচুড়ায় থাকি। আমি অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডে দু হাজার সতেরো সাল থেকে as a stenographer contractual employee হিসেবে আমি কাজ করেছি। দু হাজার বাইশ সালের মে মাসে আমাকে বলা হয় যে এখন এই মুহূর্তে ডিউ টু কর্পোরেটাইজেশন আমাদের অনেক অফিসার্স কমে যাচ্ছে, তো স্টেনোগ্রাফারের আর দরকার নেই, যদি দরকার পড়ে তো ফার্দার আমাদের টেন্ডারটা রিনিউ হবে। তো মে মাসের পর থেকে আমাদের টেন্ডারটা আর রিনিউ হয়নি, দু হাজার বাইশের মে মাস, তারপর থেকে আমাদের টেন্ডার দু বছর হয়ে গেছে, আমাদের টেন্ডারটা রিনিউ হয়নি এবং আমাদের অফিসের তরফ থেকে জানানোও হয়নি যে সেই টেন্ডারটা আর রিনিউ হবে কিনা। আমাদের কাছে কোনো টার্মিনেশন লেটারও নেই। আমাদের অনেক সহকর্মী ছিলেন,
কতজন তাও সহকর্মী?
আমাদের সহকর্মী বত্রিশ জন ছিলেন।
বত্রিশ জনই এখন বসে আছে।
হ্যাঁ, বত্রিশ জনই।
তারা কিছুই বলছে না যে কাজ কর,
কাজ না
কিছুই বলছে না।
না, এই থেকে আমাদের কিছুই বলা হয়নি। পরবর্তী ক্ষেত্রে আমরা ছজন আমাদের বিচারের আশায় আমরা নিজাম প্যালেসে দ্বারস্থ হই এবং সেখানে আমরা কিছুটা বিচার পেয়েছি বললেও হয়তো মানে ভুল বলা হবে, সঠিক বিচার আমরা এখনো পাইনি।
কেস স্টাডিটা বলতে গেলে বলতে হবে কি, প্রথমেই শুরু করতে হয় মাননীয় প্রধানমন্ত্রীজির একটি কথা দিয়ে, দেশ কো বিকনে নেহি দুঙ্গা, না খাউঙ্গা না খানে দুঙ্গা। তাহলে প্রশ্নটা হচ্ছে, যদি দেশ কো বিকনে নেহি দুঙ্গা হয়, তাহলে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে আমার যারা মক্কেলরা রয়েছেন, একটু দেখাই, তারা প্রাইভেটেতে কাজ পেলেন। প্রাইভেটে কাজ পাওয়ার পর এই দুটো শর্ত একটু দেখবেন। অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে তারা কাজ করছিলেন এবং সেই জায়গাতে স্টেনোগ্রাফারদের বলা হলো, যারা একদম প্রাইভেটেতে নিয়োগ হচ্ছেন তারা সরকারি ফাইলের মুভমেন্টটাকে লক্ষ্য রাখবেন, তারা সরকারি ফাইলের মুভমেন্টটাকে নিয়ে নিজেদের মধ্যে নিজেরা নোট রেখে তারা তাদের মতন করে কাজ চালিয়ে যাবেন। অথচ মজার কথা হচ্ছে, এই সরকারি ফাইলে নোট রাখার পরেও তাদের সম্বন্ধে সরকারি কাগজ, সরকারি ছাপ লাগানো কাগজপত্র দেওয়া হলেও কিন্তু কোনোভাবে তাদেরকে পার্মানেন্টের জায়গায় রাখা হলো না। তাহলে ব্যাপারটা, প্রশ্নটা কি এইটা যে এইভাবেই চুক্তিভিত্তিক চাকরি করে, চাকরি করিয়ে পাইয়ে দেওয়ার রাজনীতি করে এইভাবেই দু কোটি চাকরি সৃষ্টি হচ্ছে?